নেইমারের মতো ফিজিক্যাল কাজে পরিবর্তন।
গোল গোল।
নেইমার, যার কথা বলেছিলাম বারবার, তিনি কিন্তু ইতিমধ্যে আক্রমণে ব্রাজিল, ডান পাশ থেকে মন্টি কাছে বাড়ালেন, উদ্দেশ্য বলতে গেছে সেই জায়গায় আক্রমণের চেষ্টা। আলামিন অবশ্য দারুণ ভাবে বলটা রিকভার করেছেন সেই জায়গাটায়। পরবর্তী রিপনের বাধায় খানিকটা ডিফ্লেকশন বলতে গেছে মেরাজ, মেরাজ তান্ডু যেন রিচার্লিসনের রূপটা নিয়েছে আজকে। পরবর্তী পরিবর্তন করে খেলবার চেষ্টা রবিন, তিনি বল পেয়ে গেছেন শর্ট পাস, দারুণ পাসিং ফুটবলটা আজকে উপভোগ করছি উভয় দল থেকেই। আবারও একজনকে কাটাবার প্রচেষ্টা, রিপনকে কাটাবার প্রচেষ্টা, সে জায়গায় অবশ্য সফল হয়েছিলেন প্রথম দফে এবং দ্বিতীয় দফে পাঁচটা দারুণ দিয়েছিলেন যদিও নুরুজ্জামান। তানভীরের বাড়ানো পাস, সেই জায়গাটায় আজকে যিনি ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র মেরাজ দারুণ ভাবে কিন্তু ইন করেছিলেন, যদিও পাসিং ইন্টারসেপ্টটা হয়েছিল। এবারে নুরুজ্জামান, আমাদের রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে, আর্জেন্টিনার একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে। মন্টি খানিকটা নিচে নেমে এসে বিল্ড আপ করবার চেষ্টা, নুরি আলম বাইরে ছিলেন, উদ্দেশ্য ভিনিসিয়াস জুনিয়র, সে জায়গায় ইন্টারসেপ্ট ওই আর্জেন্টিনার রোমেরো মেহেদি। তানভীর, তানভীর, তানভীর দারুণ রানটা করেছিলেন ঠিক যেন রিচার্লিসনের মতো করে, এবং রিচার্লিসন যে লড়াইয়ে এখনো পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি কোন দল, অর্থাৎ ফলাফলটা আর্জেন্টিনার মেলা বসেছে। ঠিক শেষ কবে একটা ফুটবল খেলা এরকম দর্শক হয়েছিল, সেটা হয়তো এখনকার যারা বাচ্চা তারা হয়তো দেখতে পারেননি, কিন্তু যারা কিছুটা বয়স হয়েছে, যারা এখন তরুণ কিংবা যারা এখন বুড়া কিংবা যারা ঘোড়া, সকলেই কিন্তু উপভোগ করেছিল সেই 2019 সালের দারুণ ওই ফুটবল টুর্নামেন্ট, যে ফুটবল টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে গিয়েছিল বারোনি একাদশ এবং মারাদোনা একাদশ, এবং যে ফাইনালটা দেখবার জন্য এখনো অনেক অনেক দর্শক অপেক্ষা থাকে, এখনো তারা স্মৃতি। এবং আপনাদেরকে আরো একটা সুখবর দিতে চাই, এই মাহফিল আগামী পরশুদিন থেকে শুরু হতে যাচ্ছে মরহুম Arafat Rahman Coco Gold Cup Field Cup football tournament. Argentina হাফের মধ্যে বিপদসীমার মধ্যেই ছিল, সে জায়গাটায় দারুণভাবে ডিফেন্সটা করেছে আর্জেন্টিনা। রিপন আবার বিপদসীমার মধ্যে দূরপাল্লা শট, ডিফ্লেকশন, আলামিন অবশ্য গুরুদায়িত্বের পালন করছেন সেই জায়গাটায়। মেহেদির ক্লিয়ার।
আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফিস কাপ ফুটবল টুর্নামেন্টের মহারণ, যেখানে অংশগ্রহণ করবে 8টি শক্তিশালী দল এবং আগামীকালে কিন্তু জানা যাবে কারা কার বিপক্ষে লড়বে। কাকন বাড়িয়েছিলেন মধ্য মাঠে ফরদিন কাউন্টার অ্যাটাকে ব্রাজিল, বিপদ সীমার মধ্যে ঝুম্মন, নুরে আলমের লম্বা পাস স্ব অবস্থানে ফিরে যায়। সে জায়গায় আজকে লম্বা অনেক ভরসাটা রেখেছে ব্রাজিল। শর্ট পাস করে বিল্ড আপ করে লম্বা লম্বা পাস দিয়ে তারা আজকে বেশ দারুণ কয়েকটা অ্যাটাক করেছে। অবৈধভাবে আক্রমণে আর্জেন্টিনা, দিন ইসলাম দলের সাবস্টিটিউট খেলোয়াড় কি দারুণ নৈপুণ্যটা রেখেছেন আজকে। অয়ন বাড়িয়েছিলেন বিপদ সীমার মধ্যে, সৌরভ এখনো বিপদ কাটেনি, সৌরভ কাকে বাড়ালেন উদ্দেশ্য সেখানে মহিবুল, বল হারিয়েছে আর্জেন্টিনা। আক্রমণে ব্রাজিল, একের পর এক কাউন্টার অ্যাটাকে জমে উঠেছে খেলা। নুরে আলম তার উপর যেন ওই প্রাইম নেইমারটা ভর করেছে, একের পর এক রান মেকিংটাই বোঝা যায় যে তিনি আসলে কত দক্ষ বলে তার ইন্টারসেপ্ট, কিন্তু শেষ পর্যন্ত আশিকের শোল্ডার প্রেসের কাছে হার মেনে নিতে হয়েছে ওই নুরে আলম নেইমারকে, যেন খানিকটা রান ব্রেকটা করেছিলেন। এখনো আর্জেন্টিনা ব্রাজিল ফারদিন দারুণ ভাবে প্রতিহত করেছেন, লম্বা পাস, সেখানে অবশ্য তার পাস রিসিভ করবার জন্য দর্শক বিল্ড আপ করবার প্রচেষ্টা, মহিবুল বাড়িয়েছিলেন ফুটবল, দিন ইসলাম, দিন ইসলাম থেকে সৌরভ পরবর্তীতে দারুণ বলটা রিকভার করেছে। আবারও আক্রমণে ব্রাজিল, তানভীর দলের রিচার্লিসন তাকে যেন আটকে দিয়েছে ওই আর্জেন্টিনার আলমে
রে।
তাকে দেখবেন মধ্যমাঠে বাড়িয়েছেন মহিবুলের উদ্দেশ্যে, মহিবুল বল হারিয়েছিলেন, পরবর্তীতে অবশ্য বল পেয়ে গিয়েছিল নম্বর 8 শরীফ। আবারও নিজেদের মধ্যেই আদান প্রদান, অয়ন খানিকটা সেট পরিবর্তন, ডান পাশ থেকে খেলবার চেষ্টা, উদ্দেশ্যে সানি, কাউন্টার অ্যাটাকে আর্জেন্টিনা, সানি কাকে বাড়াবেন? ফ্রন্ট পাস, আক্রমণে সৌরভ, সে জায়গাটায় যেন ব্রাজিলের অন্যতম প্রাণ ভোমরা ডিফেন্ডার ফাহিম একাই যেন খেলছে তিনজনের খেলা, এবং ফাহিমের উপর যেন আজকে এডার মিলিটাওর আত্মাটা ভর করেছে। শরীফ উদ্দেশ্য নাম্বার উদ্দেশ্য সৌরভ, সৌরভ ঠিক চান্স সৌরভ এখন নিয়ন্ত্রণে, সৌরভ শেষ মুহূর্তে অবশ্য ব্রুনো গুমাইরেস রিপন দারুণ ভাবে ক্লিয়ার করেছে। আলো মেহেদি যে কথা বলছিলাম বারংবার, তারপর ভর করেছে ওই এডার মিলিটাও থেকে। From the left, Richarlison to Bruno Guimaraes. আক্রমণে আর্জেন্টিনা, কাউন্টার অ্যাটাকে লম্বা পাস, দারুণভাবে বাড়িয়ে।